আজ আমার আর উপমার বিয়ে। কত সুন্দর করে সাজানো হয়েছে বাড়িটি, চারদিকে কত সুন্দর সুন্দর রমণী ঘুরঘুর করতেছে, কিন্তু আমি দেখতে পারছি না। বউয়ের সোজা কথা, কোনো মেয়ের দিকে তাকালে বাসর করে খাটের তলায় থাকতে হবে। সেই ভয়ে আর কোনো মেয়ের দিকে তাকাতেও পারছি না। বিয়ে বাড়িতে উপমার পরিবারের সকলেই রয়েছে, শুধু নেই আমার কেউ। এ নিয়ে আত্মীয়রা কত কানাঘোষা করছে, কারো কথাতেই কান দেয়নি, কারণ সমাজের লোকেদের কাজই হচ্ছে মানুষকে কিভাবে ছোট করা যায় সেই চিন্তা করা। আজ আমার পরিবারের কেউ নেই বলেই কথাগুলো শুনতে হচ্ছে। যদি এখানে আমার পরিবার থাকতো তাহলে হয়তো কথাগুলো শুনতে হতো না। এর দোষ আমি কাকে দিব? আমার নিজেকে দিব নাকি কপালকে দিব? সমাজের কথা চিন্তা করা তো সেদিনই ছেড়ে দিয়েছি যেদিন বুঝছিলাম সমাজ কখনো আমার আপন নয়। আপনি রাস্তায় পড়ে থাকুন, দেখবেন কেউ উঠাতে আসবে না আপনাকে। আর একটু উপরে উঠুন, দেখবেন নিচে নামানোর লোকের অভাব নেই। দুদিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকুন, দেখবেন কেউ দেখতে আসবে না। আর এলেও তাদেরকে এক কাপ চা তৈরি করে দিয়ে বলতে হবে, চাটা খেয়ে যান। সমাজকে আপনি খুব কাছে তখনই পাবেন যখন সুখ আপনার জীবনের প্রতিটি কোনায় কোনায় বাসবে। তাই এখন শুধু নিজেকে নিয়ে ভাবতে ভালোবাসি, অন্যকে নিয়ে ভাবতে গেলে নিজের প্রতি নিজের ভালোবাসা হারিয়ে যাবে। অবশেষে উপমাকে বউ সাজিয়ে নিয়ে আসা হচ্ছে, কিন্তু সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। এখনও পায়ের কাটা জায়গা শুকায়নি, আসতে এখনও অনেকটা পথ বাকি। তাই আমি তাকে ইশারায় ওখানেই দাঁড়াতে বলি, সে তাই করে। আমি আর দেরি না করে উপমার কাছে গেলাম। সবাই শুধু তাকিয়ে দেখছে। আচমকা ওকে কোলে তুলে নিয়ে হাঁটতে শুরু করি। সবাই আহাম্মকের মতো তাকিয়ে রয়েছে। কেউ কেউ বলছে, দেখছিস ছেলেটার লজ্জা বলতে কিছুই নেই, এতগুলো মুরব্বীদের সামনে কিভাবে বেহায়ার মতো বউকে কোলে তুলে নিল। সেদিকে আমি কোনো কান দেইনি, কারণ আমার কাছে ভালোবাসার মানুষটার প্রাধান্য সবার আগে। আমি থাকতে আমার প্রিয় মানুষটি কষ্ট পাবে তা কি করে হয়? আমি যদি তার কষ্টকে মোচন করতে পারি তাহলে সে কেন কষ্টকে আলিঙ্গন করবে? কিছু কিছু সময় বড়দের কাছে বেয়াদব হতে হয়, না হলে বুঝবেন না সে আপনার জন্য তার মনে কি চিন্তা পোষণ করে রেখেছে। উপমাকে আমার পাশে বসিয়ে দিলাম। লাল রঙের লেহেঙ্গা, মুখে হালকা মেকআপের প্রলেপ, ঠোঁটে লাল লিপস্টিক, সব মিলিয়ে আমার কাছে সে আসমানের পরী। উপমা আমার পাশে বসে একটা মিষ্টি হাসি উপহার দিল। আমিও মুচকি হেসে তাকিয়ে রইলাম তার মুখপানে। কি মিষ্টি লাগছে আমার বউটাকে। কিছুক্ষণ পর কাজী ও হুজুর এসে বিয়েটা পড়িয়ে দিল। অবশেষে আলহামদুলিল্লাহ ও কবুল বলে ছোট্ট পৃথিবীটাকে আপন করেই নিলাম। যখন উপমাকে বলা হয়েছে বলো মা কবুল, তখন সে কি যে খুশি মনে কবুল বলেছে, সে দৃশ্যটি দেখলেই মনে শান্তির জোয়ার বাসে। বোঝা গেছে আমার প্রতি তার ভালোবাসার টান কতটুকু।
বাসরঘরের সামনে দাঁড়িয়ে আছি, হাতে একটা বিরিয়ানির প্যাকেট। এই দিনে মেয়েরা খুব সম্ভবত খাবার ঠিকমতো খায় না। আপনার বিয়েটা যখন পারিবারিকভাবে হবে তখন মেয়েটা থাকে একেবারে অচেনা। যদি শুরু থেকেই মেয়েটির মন পেতে চান তাহলে বাসর ঘরে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে যান, বউকে সুন্দর করে খাইয়ে দিন। দেখবেন আল্লাহর তরফ থেকে তার মনে আপনার জন্য একটা সুন্দর ভাবনার সৃষ্টি হবে। সে বুঝতে পারবে আমি ভরসা করার মতো একটা মানুষ পেয়েছি। যে মানুষটা শুরুতেই আমার কেয়ার করছে, অবশ্যই বাকি জীবনটাও তার সর্বোচ্চটা দিয়ে আগলে রাখবে। আপনার এই আচরণে মডার্ন মেয়েটাও নুয়ে যেতে পারে। তারপর আল্লাহর নাম নিয়ে দরজাটা খুলে ভিতরে প্রবেশ করলাম। আমাকে দেখে উপমা মিষ্টি কণ্ঠে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমিও মুচকি হেসে উত্তর দিলাম, ওয়ালাইকুম আসসালাম। প্যাকেটটা বিছানায় রেখে বউয়ের পাশে গিয়ে বসলাম। বউ ইয়া লম্বা ঘুমটা টেনে বসে আছে। ঘুমটা তুলে ওর কপালে ও দু চোখের পাতায় আদর দিলাম। ওর চোখে মুখে হাসির জলকানি। ও হাসলে যে হেসে দেয় পৃথিবী। হাত ধুয়ে এসে প্যাকেটটা খুলে খাবার হাতে নিয়ে বললাম, সারাদিন তো বোধহয় কিছুই খাওনি, নাও হা করো। ও বলল, এসবের কি দরকার ছিল, আমার তো খিদে পায়নি। তাহলে ফেলে দিয়ে আসি। আরে রাগ করছো কেন? আজ তোমাকে একেবারে নিজের করে পাবো এই খুশিতেই তো মন পেট দুটোই ভরে গিয়েছে। আর তুমি এতটা ভালোবেসে নিয়ে এসেছো, আমি না খেয়ে পারি? এখন খাইয়ে দাও। মেয়েটার উপর কোনোভাবেই রাগ করা যায় না। হি হি করে যখন হেসে দেয় তখন মনে হয় চাঁদটা হাসছে। যার হাসি এতটা মায়াবী, যার মনটা বাচ্চাদের মতো কোমল, তার উপর কি আদৌ রাগ করে থাকা যায়? তার উপর তো একটা কঠিন মনের মানুষও নরম হতে বাধ্য। তারপর উপমাকে খাইয়ে দিলাম। সে অনেক তৃপ্তি নিয়ে খেলো। বুঝতে বাকি ছিল না সে সারাদিন এত মানুষের ভিড়ে কিচ্ছু খায়নি, সেও আমাকে খাইয়ে দিয়েছে। তারপর বলল, চলো না একটু ছাদে গিয়ে ঘুরে আসি। আমি কোনো কথা না বলেই ওকে কোলে তুলে ছাদে গেলাম। দোলনায় বসে ওকে কোলে নিলাম। সে পরম আনন্দে আমার বুকে মুখ গুজল। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। ও বলল, দেখো আজকের চাঁদটা কত সুন্দর করে তার আলো ছড়াচ্ছে। উপমার কথায় আকাশের দিকে তাকালাম। সত্যি আজ চাঁদটা একটা গোল থালার আকৃতি ধারণ করেছে, যার কারণে আলোটা একটু বেশিই পড়ছে। আমি বললাম, জানো চাঁদটা আজ এত বেশি আলো দিচ্ছে কেন? উপমা থুতুনিটা আমার বুকে ঘেঁষে বলল, কেন? কারণ তার জ্বালা হচ্ছে তাই। চাঁদটা আমায় অনেক ভালোবাসে, কিন্তু আমি তাকে প্রত্যাখ্যান করে আরেকটা চাঁদকে বিয়ে করেছি, তাই সে কষ্ট সইতে না পেরে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। ইস, তুমিও না বাড়িয়ে বাড়িয়ে বলো সব সময়। বাড়িয়ে বলবো কেন? চাঁদ আমার চারদিকটা আলোকিত করতে পারলেও আমার জীবনটাকে তো আলোকিত করতে পারেনি, কিন্তু উপমা হাসান রুহি নামক মিষ্টি মেয়েটা আমার জীবনটাকে আলোকিত করেছে। তাহলে তুমি বলো আমার কাছে কে বেশি দামি হবে? উপমা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, এই চলো না একটু হেঁটে আসি এই নিশিরাতের পিচঢালা রাস্তায়।
আমি বললাম, হাঁটতে গেলে পায়ে ব্যথা হবে, তাই যখন তুমি সুস্থ হবে তখন তোমাকে নিয়ে হাঁটবো। ও বলল, না না, আমার ব্যথা হবে না, তোমার কাঁধে হাত রেখে হাঁটবো, আর তুমি তো আমাকে ধরেই রাখবে, আমি আজকেই হাঁটবো, প্লিজ প্লিজ প্লিজ। উপমার এই ইনোসেন্ট মুখটা দেখে একেবারে ঘায়েল হয়ে গেলাম। বললাম, আচ্ছা চলো। খুশিতে ও আমার গালে আদর দিয়ে দিল। খুব ভালো লাগে প্রিয় মানুষের এই মিষ্টি আবদার ও পাগলামিগুলো। মেয়েদেরকে বলছি, বিয়ের পর স্বামীর ভালোবাসা যদি বেশি বেশি পেতে চান তাহলে একটু ন্যাকা হবেন, হালকা ন্যাকা সুরে তার কাছে আবদার করবেন, পাগলামি করবেন, দেখবেন সেও আপনার আবদারগুলোকে আপন করে নিবে। তবে এতটাও বেশি ন্যাকামি করবেন না যাতে সে বিরক্ত হয়ে কানের নিচে দু একটা লাগিয়ে দেয়। রাত বাজে 2টো, ল্যাম্পপোস্টের গোলাটে আলোয় কচ্ছপের মতো হাঁটছি আমরা। উপমা আমার কাঁধে হাত রেখে হাঁটছে, আর আমি ওর পিঠে হাত দিয়ে বাম হাত ধরে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। প্রিয় মানুষটা যখন হাতে হাত রেখে হাঁটে তখন সেই অনুভূতির প্রকাশ করা যায় না। ওকে জিজ্ঞেস করলাম, এই আইসক্রিম খাবে? ও বলল, এত রাতে আইসক্রিম কই পাবে? আমি বললাম, সামনেই একটা দোকান খোলা আছে, তুমি এখানেই দাঁড়াও একটু, আমি নিয়ে আসছি। তারপর ওকে মাঝ রাস্তায় রেখে আইসক্রিম কিনতে গেলাম। এত রাতে কোনো গাড়ি আসবে না, তাই আর কোনো চিন্তা নেই। উপমাও আস্তে আস্তে এগিয়ে আসছে। আইসক্রিম নিয়ে পেছনে ফিরে চোখ বড় বড় হয়ে গেল। একটা গাড়ি ফুল স্পিডে ধেয়ে আসছে উপমার দিকে। উপমাও আপ্রাণ চেষ্টা করছে সরে যেতে। হঠাৎ বুকের ভেতরটা দুম করে উঠল। আইসক্রিম দুটো ফেলে দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড় দিলাম। উপমা আমার দিকে এগিয়ে আসছে আর আমি ওর দিকে। ও আমার বুকে মাথা রেখে অজোরে কান্না করছে। বড্ড বেশি ভয় পেয়েছিল মেয়েটা। আর এক মুহূর্ত দেরি করলেই আজ ওর বড় কোনো ক্ষতি হয়ে যেত। গাড়িটা যখন উপমার খুব কাছাকাছি চলে এসেছিল, ঠিক তখনই আমি ওকে রাস্তা থেকে সরিয়ে নেই। কাঁদতে কাঁদতে একসময় উপমা হেঁচকি টানতে শুরু করলো। আমি এতক্ষণ গাড়ির নাম্বার নোট করতে ব্যস্ত ছিলাম। উপমার চোখের পানি মুছে দিয়ে বুকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আরে পাগলি, এভাবে বাচ্চাদের মতো কাঁদছো কেন? দেখো কিছু হয়নি তোমার, আমি তোমার পাশে আছি তো। আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দিব না, কিচ্ছু হতে দিব না আমার এই পাগলি বউটার। উপমা আমার গালে হাত বুলিয়ে দিয়ে বলল, জানো মুগ্ধ, আমি এক মুহূর্তের জন্য ভেবেছিলাম তোমার জীবনটাকে আবারও আধারে ফেলে দিয়ে চলে যাচ্ছি। মেয়েটার কথা শুনে অবাক না হয়ে পারি না। নিজের বিপদের সময় সে চিন্তা করছে আমার কথা, অথচ নিজের চিন্তা মাথায় নেই। আমি বললাম, আমাকে রেখে কোথাও যেতে দিলে তো যাবে, কোথাও যেতে দিচ্ছি না আমার এই বউটাকে। তুমি আমার জীবনের শেষ নিঃশ্বাস অবধি থেকে যাবে আমার পাশে। এখন প্লিজ কান্না থামাও, দেখো আমাদের কারোর কিচ্ছু হয়নি, অযথা চোখের পানিগুলো নষ্ট করছো কেন? অন্য সময় যখন তোমাকে পেটাবো তখন চোখের পানিগুলো ফেলিও, এখন চোখের পানিগুলো জমিয়ে রাখো।
উপমা আমার বুকে হালকা আঘাত করে বলল, আমাকে মারবে এত বড় সাহস? তোমাকে টানতে টানতে হাজতে ভরে দিব। তুমি জানো আমি কে? এই অপরাধের জন্য তোমাকে আমি কত বড় শাস্তি দিতে পারি? আমি বললাম, তুমি কে? ও বলল, আমি হচ্ছি এই শহরের সাব ইন্সপেক্টর। তার থেকেও বড় পরিচয় হচ্ছে আমি ওসি সাহেবের বউ। কথাটা শুনে আমি দুহাত দূরে সরে গেলাম। আকুতি সুরে বললাম, ভুল হয়ে গেছে ম্যাডাম, আর এমন হবে না, আপনি আমায় ক্ষমা করে দিন, আর কখনো এই সাহস দেখাবো না। ও আমার অভিনয় দেখে ফিক করে হেসে দিল। খিলখিল করে হাসছে মেয়েটা, কি যে ভালো লাগছে তার হাসিটা দেখতে। তারপর ও বলে, হয়েছে, এখন আমাকে কোলে নিয়ে বাসায় চলো, তাহলে তোমার শাস্তি পেতে হবে না। তারপর বউকে আবার কোলে নিয়ে হাঁটা ধরি বাসার পথে। বাসায় এসে দুজনে ফ্রেশ হয়ে বিছানায় বসলাম। পকেট থেকে ফোনটা বের করে কনস্টেবলকে ফোন করলাম। ফোন রিসিভ করে কনস্টেবল বলল, আসসালামু আলাইকুম স্যার। স্যার, এই সময় আমাকে কল দিলেন? ওয়ালাইকুম আসসালাম। তোমার একটা কাজ আছে, তোমাকে একটা গাড়ির নাম্বার দিচ্ছি, খোঁজ করে দেখো গাড়িটা কার, আর দেখা পেলে থানায় নিয়ে আসবে। ওকে, নাম্বারটা দিলাম। ঠিক আছে স্যার, আমি দেখছি, বলে ফোনটা রেখে দিল। ফোনটা পাশে রেখে উপমার হাতটা আমার হাতের মুঠোয় নিয়ে ওর দিকে তাকালাম। মেয়েটার মুখে এখনো ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। ওর মুখে হাত বুলিয়ে দিয়ে বললাম, এখনো ভয় পাচ্ছ? এতটা ভয় পেলে চলবে? তুমি তো একজন সাহসী পুলিশ অফিসার, তোমাকে এভাবে ভয় পাওয়া মানায় না। উপমা আবারও দুফোঁটা পানি ফেললো আর বলল, ভয় কি আর নিজের জন্য হচ্ছে? ভয় তো হচ্ছে তোমায় নিয়ে। একবার তো সামলে নিয়েছো, তখন তো আমি সাহায্য করেছিলাম, কিন্তু এবার যদি আমি হারিয়ে যাই তাহলে তোমার কি হবে? ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, তুমি শুধু শুধু এসব ফালতু চিন্তা করছো। তোমার কি হবে? হ্যাঁ, কিচ্ছু হবে না তোমার। আমার মনে হয় এটা ইচ্ছাকৃতভাবে করা ষড়যন্ত্র। ও বলল, কিভাবে বুঝলে? আমি বললাম, আমি প্রথমে ভেবেছিলাম গাড়িটা ব্রেক ফেল করেছে, কিন্তু পরে যখন দেখলাম গাড়িটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, তখন আর বুঝতে বাকি রইল না যে এটা তোমাকে মারার একটা পরিকল্পনা। উপমা বলল, আমি কি আর কি ক্ষতি করেছি যে আমাকে মারবে? পুলিশে জয়েন করার পর তো কোনো অপরাধীকেও ধরিনি, তাহলে আমাকে মারার মতো কে থাকবে? আমি বললাম, আমি যেটা আন্দাজ করছি সেটা যদি হয় তাহলে একদম শেষ করে ফেলবো তাকে। ও বলল, কাকে শেষ করবা তুমি? বাদ দাও, এখন ঘুমাবো চলো। উপমা আহ্লাদি কণ্ঠে বলল, আজকে রাতে কেউ ঘুমায়? আমাকে আদর করবা না? উপমার কপাল থেকে কয়েকটা চুল সরিয়ে দিয়ে বললাম, আজ তোমার উপর দিয়ে অনেক দখল গেছে, এখন একটু বিশ্রাম করো, আদর তো সারা জীবনই করতে পারবো। উপমা বেঞ্চি কেটে বলল, বিয়ের আগে কত চাপাবাজি, আমাকে দেখলে রোমান্স করতে ইচ্ছে করে, এটা করতে ইচ্ছে করে, ওটা করতে ইচ্ছে করে, হ্যাঁ এখন নেতিয়ে পড়েছ? বাপরে, মেয়ে তো দেখি সাংঘাতিক, আমার পুরুষত্বের দিকে আঙ্গুল তুলেছে, এটা তো মেনে নেওয়া যায় না। মুহূর্তের মধ্যে ওকে বিছানায় চেপে ধরে ঠোঁটের মধ্যে ইচ্ছা মতো আদর করতে লাগলাম।
তারপর দীর্ঘ সময় নিয়ে একটা ওয়ানডে ম্যাচ খেললাম। যা ডোজ দিয়েছি তাতে মনে হয় না বিছানা থেকে উঠে হাঁটতে পারবে। এদিকে ও রাগে শুধু ফুঁসছে, বেচারি কিছু বলতেও পারছে না। বেশি ভাব নিতে গিয়ে ফাটা বাঁশের চিপায় পড়েছে। ও অভিমানী সুরে বলতে লাগলো, শয়তান, খবিশ, হনুমান, গন্ডার, জিরাফ, লেজকাটা বাদর, আদর করতে বলেছি বলে এভাবে? এখন আমি হাঁটবো কিভাবে? তোমার গাড়ি চেপে দুনিয়ায় ঘুরবো বলে দিলাম। আমি একটা হাসি দিয়ে বললাম, ছেলেদের পুরুষত্বের দিকে আঙ্গুল তুললে ছেলেরা এতটাই খেপে যায়। ও বলল, তোমাকে আমি পুলিশে দিব। এই মেয়ে কথায় কথায় শুধু পুলিশের ভয় দেখায়, ওর মাথার তার ঢিলে হয়ে গেছে। বললাম, হয়েছে, এবার ঘুমাও, অনেক রাত হয়েছে, আসো তোমাকে বুকে নিয়ে ঘুমাবো। ও বলল, না, আমি তোমার বুকে ঘুমাবো না, বলে উল্টাপাশ হয়ে শুয়ে পড়ল। ওকে ভয় না দেখালে হবে না, তাই বললাম, বলি মনে কি ভয় ডর আছে কিছু? একবার তো ওয়ান ডে ম্যাচ খেললাম, এবার কিন্তু টেস্ট ম্যাচ খেলবো। বলতে দেরি, কিন্তু বুকে মুখ লুকাতে দেরি হলো না। <laughs> পাগলিটার পাগলামি দেখতেই ভালো লাগে। একটু পর বুকে পিঁপড়ার কামড়ানোর মতো ব্যথা পাচ্ছি। তাকিয়ে দেখি উপমা আমার বুকে কামড় বসিয়েছে। ওকে মুখ বরাবর তুললাম। খানিকটা সময় দুজন দুজনার চোখের দিকে তাকিয়ে রইলাম। তারপর ওর ঠোঁটে আলতো করে ঠোঁট ছোঁয়ালাম। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর বুকে শক্ত করে জড়িয়ে ধরলাম। বললাম, এখন আর দুষ্টুমি নয় বউ, এবার ঘুমাও, না হলে আমি রেগে যাব। বলেই কপালে আরও একটা আদর দিলাম। এবার আমার বউটা একটু শান্ত হলো। ওর মাথায় হাত বুলিয়ে দিতে শুরু করলাম। এরপর আস্তে আস্তে দুজনেই হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। অতীতকে অতীতই থাকতে দিন, একে মনে করে নিজের জীবনটাকে বিষাক্ত করবেন না। নিজের অতীত বর্তমান জীবনসঙ্গীকে বলবেন না। সে যদি আপনার জন্য পারফেক্ট না হয়, সে যদি আপনাকে বুঝতে না পারে, তাহলে দেখবেন কোনো একদিন সে আপনার অতীতকে তুলে খোঁটা দিতে ভুলবে না। কি দরকার নিজের অতীতটাকে টেনে আনার? অতীতটা লুকিয়ে যদি জীবনটা সুখের হয় তাহলে ক্ষতি কি? সবাই তো আর উপমা নয় যে আপনাকে আপনার মতো করে বুঝবে। আরেকটা কথা, সবসময় আফসোস করে এমন মেয়ে কখনোই বিয়ে করবেন না, তাহলে জীবনে সুখী তো হতেই পারবেন না, উল্টো জীবনটা জাহান্নামে পরিণত হবে। আমাদের বিয়ে উপলক্ষে ছুটি দিয়েছে, তাই কয়েকদিন ডিউটিতে যাব না। বিয়ের দুদিন পরে সকালে নাস্তা করছিলাম, তখনই কনস্টেবলের ফোন, স্যার সব কিছু জানা গেছে, কে এসবের মূলে রয়েছে, আর সেই গাড়ির ড্রাইভার এখন হাজতে, ও টাকা নিয়ে মানুষ খুন করে। আমি জিজ্ঞেস করলাম, কার কাজ এটা? ওর কথা শুনে আমার মাথায় আগুন জ্বলে উঠল। একটা মানুষ এতটা নিকৃষ্ট কিভাবে হতে পারে? আমিও থানায় গিয়ে নিশ্চিত হয়ে নিলাম। তারপর বাসায় এসে উপমার হাত ধরে নিয়ে এসে গাড়িতে বসে চালাতে শুরু করলাম। সে হাজারবার জিজ্ঞেস করেছে আমরা কোথায় যাচ্ছি। আমি কোনো কথার জবাব না দিয়ে চুপচাপই রইলাম। তারপর।